তরকারিটা হয়েছে ঠিক।
আমাদের গোশত আলহামদুলিল্লাহ কষানো হয়ে গেছে, কিছুক্ষণ পরে খানা শুরু হবে। খাবারের জন্য
তাড়াতাড়ি করে
হাঁস রান্না হচ্ছে। আমাদের হাঁস রান্নার প্রধান কারিগর আমাদের হুজুর। দেখি আলহামদুলিল্লাহ কতটুকু হয়। দুইটা হাঁস একত্রে রান্না করা হবে আজকে ইনশাআল্লাহ। হাঁসের গোশতগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন। গোশত এখানে দুইটা হাঁস রাখা আছে, দুইটা হাঁস আজকে রান্না করা হবে ইনশাআল্লাহ। কি দিচ্ছেন এগুলো? মরিচ,
হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো।
হলুদের গুঁড়ো। এখন কি বাড়াইতে পারো একটু?
না না, কম থাক, কম থাক, পরে বাড়াবো। হুম,
লবণ দেওয়া হচ্ছে পর্যায়ে লবণ। দেখি হুজুরে কি পরিমাণ লবণ দেয়। এখানে জিরা গুঁড়া করা হচ্ছে। যে আমাদের আরেক ওস্তাদ, উনি অনেক মেহনত করতেছে জিরার পিছনে। অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। কি দিচ্ছেন এগুলো?
এটা দারুচিনি।
দারুচিনি। এ পর্যায়ে এখন কি দিবে হুজুর আমরা একটু দেখি। এ পর্যায়ে দেওয়া হচ্ছে তেজপাতা। এগুলো কি নিয়ে আসছো তুমি? এগুলো কি পেঁয়াজ বাটা?
আদা একসাথে করে দেন, আদা আর রসুন একসাথে দিয়ে দেন।
হুজুরের কামলে সব দিতে
কাঁচা দি, কাঁচা দি,
অনেক ঘ্রাণ আসতেছে। খাবারের আগে আমরা টেস্টটা পেয়ে ফেলতেছি,
এদিকে আই না না
জিরো কি বেগুন দিয়ে দেবো নি?
না।
সেটা কারিগরে যা বলে তা হবে।
দেন
দেন আল্লাহ ভরসা খুলে যাইবে, যা হইব।
পানি দিয়ে দেন।
ভিডিওর মাঝখানে কল এসেছে, কলটা কেটে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমাদের হাঁসের গোস্ত দেওয়া হচ্ছে। এখানে কিন্তু দুইটা হাঁস, আস্ত দুইটা হাঁস আছে এখানে, আমরা কুচি কুচি করে ফেলছি। আমাদের হাঁস পার্টি হবে ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন। দাওয়াত রইল, চলে আসবেন মোল্লাগ্রাম মাদ্রাসায়।
সরো সরো মারে
গোস্ত কি ভালো করে ধুইছে?
না, মশলা দিছেন না। আপনি এমন মাথা দেন ভিতরে আঞ্জে চলে যায়।
হ্যাঁ, সাবধান সাবধান।
ওরা আর কথা আলা ইজি ইজি। আরে
হাঁস রান্না রেসিপি।
মরিচ দিন, মরিচ।
হলুদের একটা গন্ধ আছে, মরিচগুলো তো।
আগুন তো এখন বাড়াই দেওয়া যায় নাকি?
হুম, দেন ভালো।
মরিচ কি আগে দেয় না? মরিচ অন দিছে
আরো আগে হলুদ, হলুদ।
আগে, হলুদ।
হুম, পানি নিয়ে দেন, সিলিন্ডার পানিগুলো দেন, খুবই সুন্দর করে দিন। ডাল দিন, দিন আরো লও, তুমি আরো লও।
আমাদের গোশত আলহামদুলিল্লাহ কষানো হয়ে গেছে, কিছুক্ষণ পরে খানা শুরু হবে। খাবারের জন্য কারা কারা আগ্রহ তাড়াতাড়ি আমাদের হুজুরের সাথে যোগাযোগ করে চলে যান। কি বলেন হুজুর?